নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, আমার মনে হতো আমার জীবনযাত্রা অনেক বেশি শক্ত ছিল, এইখানটায় অনেক বেশি স্মুথ। আসলে আমি এত কাজ করতাম ইন্ডিয়াতে থাকতে, আর তার সামনে আমার কাছে এখানকার কাজগুলো একদম সামান্য লাগে। আমার বরের আবার ঠিক তার উল্টো মনে হয়। ওর মনে হয় এই কান্ট্রিতে যা প্রবলেম আছে অন্য কোনো কান্ট্রিতে নেই। আসলে কি হয়েছে, দুদিন আগে ও শপিং করতে গেছিল। এখানটায় গাড়ি পার্কিংয়ের জন্যে জায়গাগুলো কোট কোট করে কাটা থাকে, আর ওর গাড়ির একটা চাকা অন্য কোটের মধ্যে ঢোকানো ছিল, তাই জন্যে গভর্নমেন্ট থেকে সত্তর পাউন্ড ফাইন করেছে। আর ও সেই রাগে আমাকে দেখি বলছে, আমি না দুবাই চলে যাব, এই কান্ট্রি আর থাকার যোগ্য নয়। মানে ভাবুন একবার কি অবস্থা। ওদিকে কি দারুণ আজকে ঝলমলে একটা দিন দেখুন। আর আমাদের এই সামনের উঠোনটাতে এরম ছোট্ট ছোট্ট হলুদ হলুদ ফুলে পুরো ভরে গেছে, আর তার সাথে প্রচুর সাদা আর ছোট ছোট পার্পেল কালারেরও ফুল। আমি এই সিজনটাতে দেখছি প্রচুর হলুদ আর পার্পেল কালারের ফুল। আমরা মিয়া বিবি সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আজকে আমরা চলে এসেছি সামনের আমাদের এই উঠোনটা পরিষ্কার করার জন্যে। এত সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু সবই কেটে ফেলতে হবে। ওদিকে এই ফুলগুলো দেখে লোভ সামলাতে পারছি না। আমি আমার হাজব্যান্ডকে সেই থেকে রিকোয়েস্ট করে যাচ্ছি, আমি ওই ফুলের মধ্যে একটুখানি শুয়ে পড়ি, তুমি কটা ছবি তুলে দাও প্লিজ। আমি একটা জিনিস এখানটায় লক্ষ্য করেছি, ইন্ডিয়াতে যেমন কোনো প্রবলেম হলে আমরা সাথে সাথে মেকানিক বা যে এক্সপার্ট তার কাছে দৌড়ই, এখানটা কিন্তু আলাদা। এই টাইপের টুল বক্স সবার বাড়িতেই প্রায় থাকে, যাতে বাড়িতে ছোটোখাটো প্রবলেম হলে নিজেরাই ঠিক করে নেওয়া যায়। আমাদের ঘাস কাটা মেশিনটা যথারীতি অর্ধেক ঘাস কেটেই সে অকেজো হয়ে গেছে। আমার হাজবেন্ড সেটাকে ঠিক করার চেষ্টা করছে। চলুন আমরা ততক্ষণে বাইরে একটা চক্কর মেরে আসি। অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু প্রচুর পথ চলতি মানুষ দেখা যাচ্ছে, আর তার সাথে একটা জিনিস কমন, যত গাড়ি যাচ্ছে প্রায় গাড়িগুলোর ছাদগুলো খোলা, সবাই গরমের মজা নিচ্ছে আর কি। চলুন বাড়ির দিকে আবার ঢোকা যাক আর কি।
No, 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 not yet. No, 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 no. Not yet. Let me just check.
Okay.
এটা হলো ওট মিল্ক, মানে দুধ নয় বাট দুধ জাতীয়। এটা হচ্ছে স্ট্রবেরি, রেড রাসবেরি, সেগুলো সব ফ্রোজেন। আর তার সাথে এটা হলো Blackberries R blueberries, সেগুলো সমস্ত ফ্রোজেন, আর তার সাথে আইস।
What is this?
আর এটা হলো পাওয়ার ফুড, স্মুদি বানানোর। আমাকে বলল তোমাকে আজকে আর লাঞ্চ বানাতে হবে না, আমিই লাঞ্চ বানিয়ে খাওয়াচ্ছি, এত খাটাখাটি করলাম আমরা। আমি বললাম ঠিক আছে। পরে কিচেনে এসে দেখি শরবতের lunch।
Is it thick or thin? Okay. কি অবস্থা আমার? ওখানটা হচ্ছে ওই, আর তার সাথে হচ্ছে আইসক্রিম। এই হচ্ছে আমাদের লাঞ্চ। আমরা কাদের পাল্লায় পড়েছি তাই ভাবুন, লাঞ্চে আইসক্রিম আর এই যে স্মুদি, এটা আমাদের লাঞ্চ এখন। It's not this much hot weather. Weather is not that much hot.
Yeah, but still, you, you give me something.
বন্ধুগণ, মরাল অফ the story হলো, আপনারা আমাকে দেখে এইটুখানি তো বুঝেছেন যে পৃথিবীতে আপনারা যাকেই বিয়ে করেন কি না, কোনো ব্রিটিশকে অ্যাটলিস্ট বিয়ে করবেন না। তবে আমার মতো লাঞ্চে আইসক্রিম আর শরবত খেতে হবে।
Look at the sunflower plant. They, uh, they got the two sunflower plant.
অবশেষে কি করা যায়, আমি বললাম ঠিক আছে, তুমি তো আমাকে লাঞ্চ করালে, এবার তোমাকে আমি বাঙালি লাঞ্চ করে খাওয়াই। কলকাতা থেকে আসার সময় আমার ব্যাগে চার কিলোর মতো জায়গা ফাঁকা ছিল। মা কি করলো, ঘরে যত শাকসবজি ছিল সবই প্যাকিং করে ওই চার কিলো জায়গা পূরণ করে দিল। এই দেখুন, আমি একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তর ভাগটা কম বলে এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু চাল, যাতে পোস্ত বাটাটা একদম মিহি হয়। এমনিতে বলে খাবো না খাবো না, আবার যেই রান্না করি ফটাফট খেতে শুরু করে। কিন্তু এই যে বেগুন ভাজছি, আপনারা হয়তো জীবনে প্রথম দেখছেন এরকম শেপে বেগুন ভাজা। তারও কারণ আছে। ছোট্ট একটা বেগুন আমি যদি দু তিন ভাগ করে গোল গোল করে ভেজে ফেলি, আমার বর গল্প করতে করতে সবার আগে বেগুন ভাজাগুলোই খেয়ে ফেলে। তাই ছোট ছোট পিস করেছি, যাতে গল্প করতে করতে ও যখন খাবে আমিও দু পিস ভাগে পাই।
আমি যখন বিএড করেছিলাম আমার সাবজেক্ট ছিল চাইল্ড সাইকোলজি। আমি যখনই আমার ছেলের সাথে কথা বলতাম, কখনো কখনো আমি ওই সাইকোলজিক্যাল ব্যাপারগুলো ওর উপরে অ্যাপ্লাই করতাম। আজকে আমার ছেলে সেই সেম ব্যাপারটা আমার সাথে করলো। আজকে সকালবেলা আমার হাজব্যান্ডকে ফোন করে দেখি আমার ছেলে বলছে, ড্যাড কলেজে না এক লাখ টাকা লাগবে। আমরা দুজনাই যথারীতি হতবাক, সবে ভর্তি করে দিয়ে এলাম এতগুলো টাকা দিয়ে, আবার কেন এখন এক লাখ টাকা লাগবে? আমি সাথে সাথে কোয়েশ্চেন করতে শুরু করলাম, কেন লাগবে এখন এক লাখ টাকা? তখন আমার ছেলে হেসে বলছে, মা এক লাখ টাকা লাগবে না, কলেজে আমার কিছু ইনস্ট্রুমেন্ট কেনার জন্যে আমার চার হাজার টাকা লাগবে। আর অমনি আমরা সাথে সাথে বললাম, ঠিক আছে টাকা পাঠিয়ে দিচ্ছি। অনেকটা সময় পর আমি বুঝলাম আমার ছেলে আজকে আমার ওপর সাইকোলজিক্যাল গেম খেলে গেল। যখন ও প্রথমে জিজ্ঞেস করলো এক লাখ টাকার কথা, সেই এক লাখ টাকার সামনে চার হাজার টাকাটা আমার কাছে অনেক ছোট লাগলো। আমার মাথাতে কিন্তু ওই এক লাখ টাকা আছে, চার হাজার টাকার কোনো ভ্যালুই রইল না। ও যদি প্রথমেই আমার কাছে চার হাজার টাকা চাইতো, ওই চার হাজার টাকার জন্যে আমি হয়তো ওকে একশোটা কোয়েশ্চেন করতাম। যেহেতু ও প্রথমে এক লাখ টাকার কথা বলেছে, তাই ওই এক লাখ টাকার ভ্যালু কিন্তু আমার মাথায় রইল। চার হাজার টাকা একদম সামান্য হয়ে গেল। এটাই হচ্ছে চাইল্ড সাইকোলজি, এটাই হলো মেন্টাল গেম, আর যেটা আজকে সকাল সকাল আমার ছেলে আমাদের সাথে খেলে গেল। আপনারাও কিন্তু এই ব্যাপারটা বাচ্চাদের ওপরে অ্যাপ্লাই করতে পারেন। পড়তে বসিয়ে বাচ্চাকে অনেক বেশি পড়া প্রথমে করতে বললেন, তারপরে বললেন না ঠিক আছে তুই এই দু পাতা করে নিয়ে আসিস, দেখবেন তারা অনেক ভালোভাবে কমপ্লিট করবে।
It's a little bit spicy. Look, this is gold and this is aubergine. Yeah. Let me get another thing. Okay, that's it.
দেখুন, আপনাদের সাথে বকবক করতে করতে আমরা খাবার টেবিলে চলে এসেছি। আমি বানিয়ে ফেলেছি আলু ঝিঙে পোস্ত, বেগুন ভাজা আর তার সাথে একটুখানি পটল ভাপা আর ভাত।
Do you need a spoon?
কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেটা নাই হলাম, ঝিঙে পোস্ত আর পটল ভাপায় বাঙালি হয়েছি, সেটাই আমার কাছে যথেষ্ট। অ্যাটলিস্ট আইসক্রিম আর শরবতের থেকে তো বেটার। ঘাস কাটা মেশিনটা এখন রেডি, একটু কাজ করে নিই, তারপর যাব ননদের বাড়ি।
আমার বর কলকাতা থেকে এখানটায় আসার সময় কোভিড ক্যারি করেছিল। ও এতদিন ছিল পজিটিভ, আমি যেদিন এলাম তার তিন দিন আগে ও কোভিড নেগেটিভ হয়েছে। আমি বাড়িতে আসার পর প্রথম দু তিন দিন ঠিকই ছিলাম, তারপর দুদিন ধরে রাত্রেবেলা না জানি কোত্থেকে আমার গলাটা একদম পুরো ভরে আসে আর মনে হয় কেউ গলা টিপে মারতে চেষ্টা করছে। আবার সকাল হতেই আমি ঠিক হয়ে যাই, তো ব্যাপারটা বুঝতে পারছি না, তাই ভয় পেয়ে সকালবেলাও একবার কোভিড টেস্ট করেছি, সেটা নেগেটিভ এসছে, এখনও আবার করেছি। পুরো কিট নিয়ে এসেছি, আমি তো ভাবছি দিনে দু তিনবার করে টেস্ট করব। চলেছি এখন চিঠি ফেলতে ডাকঘরে। ইন্ডিয়াতেও যেমন ডাকঘরে গিয়ে চিঠি ফেলতে হয়, এখানটায় অতটা দূর কষ্ট করে যেতে হয় না। এই ডাকের ব্যাপারটা এখনও ইংল্যান্ডে খুব ভালোভাবে প্রচলন আছে। আমাদের যেমন পোস্ট অফিস সিস্টেমটা উঠতেই চলেছে, কিন্তু এখানটা কিন্তু এখনও রমরমিয়ে চলছে। আমার অফিসের কিছু পেপার, সেগুলোই পোস্ট করলাম। এখন আমরা চলে এসেছি আমার ছোট ননদের বাড়ি। আজকে এখানটায় রাতে পার্টি। এখানটায় আমরা পার্টি করে আমাদের ফিরতে লেট হবে। আর আমি কিন্তু প্রতি সপ্তাহতেই চেষ্টা করি আপনাদের জন্যে নতুন নতুন কিছু ইনফরমেশান দেওয়ার। আমার এই বিলেতি বঙ্গিনীর ব্লগকে আপনাদেরকে যদি ভালো লাগে তবে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার চ্যানেল একদম নতুন, আপনাদের সাপোর্টের আমার অনেক দরকার। পারলে একটুখানি কমেন্ট। আর যাবার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.